হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বিয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর বাচ্চাদের টপসের কালেকশন। আর এই টপসের সাথে কিন্তু পায়জামা দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর প্রজাপতি দেওয়া হয়েছে, সুতার কাজের প্রজাপতি বানানো হয়েছে, খুবই সুন্দর। কিন্তু ফিনিশিংটা দেখেন কত সুন্দর হয়েছে আর খুবই সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইন দেওয়া হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হাতার মধ্যে লেস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা জামার কিন্তু দুইটা করে ফিতা থাকবে, খুবই সুন্দর। যে কোনো গ্রোথের বাচ্চারা যেন এই ড্রেসগুলো অ্যাডজাস্ট হয়, মানে এই ড্রেসগুলো পরতে পারে, দেখতে পরলে পরে যেন খুব সুন্দর লাগে, এর জন্য এই যে দেখেন খুব সুন্দর লেস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লেস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই ড্রেসগুলো কিন্তু 4 থেকে 6 বছরের বাচ্চারা পরতে পারবে, খুবই সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। এই যে দেখেন ফুল ড্রেসটা আমি একটু ধরে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছে ড্রেসটা। আপনাদের কাছে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, খুবই সুন্দর। এই ড্রেসগুলোর মধ্যে 4টা কালার করা হয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, খুবই ডিমান্ডেড একটা কালার। প্রত্যেকটা কালারই আসলে এত চাহিদা, এত ডিমান্ড। এই যে দেখেন কত সুন্দর লেস লাগানো হয়েছে, প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর কারুকাজ করা হয়েছে, খুবই সুন্দর সেলাইয়ের ফিনিশিং অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন সামনের বোতামগুলো কিন্তু খোলানো যায়, অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা ড্রেসই আসলেই অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ। আর এই টপসগুলো বাচ্চাদের যখন পরাবেন, পরালেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা টপসের সাথে কিন্তু প্যান্ট দেওয়া হয়েছে, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখেন নিচের অংশটা কত সুন্দর ডিজাইন করা হয়েছে, সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে আর খুবই সুন্দর লেস লাগানো হয়েছে। এই ড্রেসগুলো আসলে এত সুন্দর। আর জামাগুলো দেখেন কত সুন্দর ঘের দেওয়া হয়েছে, অনেক ঘেরযুক্ত এই জামাগুলো। এই যে দেখেন অনেক সুন্দর প্যান্টের কাপড়টার মধ্যেও কিন্তু অনেক সুন্দর লেস ব্যবহার করা হয়েছে, দুই ধাপে কিন্তু লেসগুলো ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে যদি এই ড্রেসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, অনেক সুন্দর। এই যে দেখেন আকাশি কালারের মধ্যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর লেস ব্যবহার করা হয়েছে, লেসগুলো দেখেন এত সুন্দরভাবে লাগানো হয়েছে, 3 ধাপে কিন্তু এই লেসগুলো লাগানো হয়েছে, সামনে পিছনে দুই সাইডেই কিন্তু লেসটা ব্যবহার করা হয়েছে আর 3টা ডিজাইনের লেস ব্যবহার করা হয়েছে, এত সুন্দর লাগছিল। আসলে এগুলো বাস্তবে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন সেলাইয়ের ফিনিশিংগুলো দেখেন এত সুন্দর ফিনিশিং করা হয়েছে, প্রত্যেকটা ড্রেসই আসলেই অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেসই আসলে অনেক সুন্দর। আর এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। আপনাদের কাছে যদি এই ড্রেসগুলো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। আলহামদুলিল্লাহ সুতার কাজের বাচ্চাদের ফ্রকের এত এত কালেকশন করেছি, বাচ্চাদের ফ্রক, বাচ্চাদের কামিজের যে টু পিসগুলো আছে, কামিজ আর পায়জামা। আর এখানে হচ্ছে বাচ্চাদের টপসের যে টু পিসগুলো হচ্ছে প্যান্টের কাপড় আর হচ্ছে প্যান্টের কাপড় আর হচ্ছে টপস, এই দুইটা মিলিয়ে হচ্ছে টু পিস বানানো হয়েছে।
অনেক কালেকশন করা হয়েছে। আপনাদের কাছে যদি এই ড্রেসগুলো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তাছাড়া কিন্তু আসলে বোঝার উপায় নেই, কারণ আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন করা আছে। আপনারা যদি স্ক্রিনশট দিয়ে অর্ডার না করেন সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো না। অনেক অনেক ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর লেস ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসই আসলে এত সুন্দর, এত আনকমন ডিজাইন করা হয়েছে। আপনারা কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেব। এত এত কালেকশন করেছি, কি বলবো রে ভাই, আসলেই অসাধারণ। প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর, কালারগুলো এত সুন্দর। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।